নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে ভীষণ অন্যরকমভাবে একটি পাটিসাপটার রেসিপি শেয়ার করব, সম্পূর্ণ ঘরোয়া উপকরণে কোনো রকম কেমিক্যাল রং ছাড়াই। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। তো এই পাটিসাপটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানের মধ্যে দিয়ে দেবো 1 থেকে 2 টেবিল চামচ পরিমাণ ঘি। এই ঘিটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারো কিংবা ঘি বাটার ছাড়াই কিন্তু তৈরি করে নিতে পারবে। ঘিটাকে ভালো করে মেল্ট করে নেব। ঘিটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে রেখে ভালো করে ভেজে নিতে হবে। প্রায় 4 থেকে 5 মিনিট মতো চালের গুঁড়োটাকে ভালো করে ভেজে নিয়েছি। চালের গুঁড়োর মধ্যে যে কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু পুরোপুরি চলে গেছে। তারপর এখানে নিয়ে নিয়েছি আমি 1 গ্লাস পরিমাণ লিকুইড মিল্ক, আর দুধটা কিন্তু অনেকটা পরিমাণে ঘন রয়েছে, তোমরা দেখতেই পারছো। দুধ যতটা ভালো হবে এটা কিন্তু খেতে ততটাই সুস্বাদু হবে। তোমরা চাইলে এখানে লিকুইড মিল্কের পরিবর্তে কিন্তু গুঁড়ো দুধটা ব্যবহার করতে পারো। এবার দুধ আর চালের গুঁড়োটাকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো চালের গুঁড়ো বড় লাম্পস থেকে না যায়। দুধ আর চালের গুঁড়োটাকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব চিনি, প্রায় হাফ কাপ পরিমাণ ব্যবহার করছি। তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী কিন্তু চিনিটা দিতে পারো, কে কতখানি মিষ্টি খেতে পছন্দ করো। দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য কিছুটা কেসার। তোমরা এখানে এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারবে যদি কেসারটা অ্যাভেলেবেল না থাকে। তারপর এই খিসাটাকে আরও বেশি টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দেবো প্রায় 1 বাটি পরিমাণ নারকেল কোড়া। নারকেল কোড়াটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু দেখো খিসাটা অনেকটা পরিমাণে ঘন হয়ে গিয়েছে। এভাবে যখন পুরোপুরি ঘন হয়ে যাবে তখন আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরেকটু টেনে যাবে, আরেকটু টাইট হয়ে যাবে। খিসাটা তৈরি করে নেবার পর এবার আমাদের পাটিসাপটার গোলাটা তৈরি করে নেব। তো পাটিসাপটার গোলা তৈরি করার জন্য আমি এখানে প্রায় 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এটা ভেজা চালের গুঁড়ো, তোমরা চাইলে বাজারে যে শুকনো চালের গুঁড়োটা পাওয়া যায় সেটা দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারো। এভাবে গোলাটা তৈরি করলে কিন্তু একটা পিঠাও নষ্ট হবে না, প্রত্যেকটা পিঠাই খুব সুন্দরভাবে প্যানের থেকে উঠে যাবে আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু নরম থাকবে, ফেটে যাবে না। চালের গুঁড়োটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুনটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব চালের গুঁড়োর সাথে। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি উষ্ণ গরম জল। এভাবে উষ্ণ গরম জল অল্প অল্প করে দিয়ে এর একটা পাতলা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে।
এইভাবে পাটিসাপটার ব্যাটার যদি গরম জল দিয়ে গোলানো হয় তাহলে কিন্তু পাটিসাপটাগুলো ফেটে যায় না, আর পাটিসাপটাগুলো অনেকটাই কিন্তু নরম তৈরি হয়। প্রায় 5 থেকে 10 মিনিট মতো ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার 5 থেকে 10 মিনিট ভালো করে ফেটিয়ে নিলে কিন্তু ব্যাটারটা অনেকটাই স্মুথ হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। আর পাটিসাপটাগুলোও কিন্তু ফেটে যাবে না এভাবে যদি কিছুক্ষণ ফেটিয়ে নেওয়া যায়। তারপর এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ চিনি। তোমরা মিষ্টির পরিমাণটা নিজেদের পছন্দ অনুযায়ী দিতে পারো। চিনিটাকে দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে রেস্টে রেখে দিতে হবে প্রায় 10 মিনিট মতো। পাটিসাপটার ব্যাটারটাকে প্রায় 10 মিনিট মতো রেস্টে রাখার পর কিন্তু এটা আগের তুলনায় আরেকটু ঘন হয়ে গিয়েছে। এবার এখান থেকে সামান্য একটু ব্যাটার অন্য একটি বাটিতে তুলে নেব, যেহেতু আমরা রং বেরঙের পাটিসাপটা তৈরি করব তাই। আমি পাটিসাপটার মধ্যে চকলেট কালার আনার জন্য এর মধ্যে ব্যবহার করব কফি পাউডার। তোমরা চাইলে কিন্তু এখানে চকো পাউডারও ব্যবহার করতে পারো যদি অ্যাভেলেবেল থাকে, কিংবা ফুড কালারও। এভাবে কফি দিয়ে কিন্তু কালারটা তৈরি করলে এর পাটিসাপটাগুলো খেতেও অনেকটা টেস্টি হয়, একটা কফির কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার এর মধ্যে অ্যাড হবে। আমাদের এই কফির ব্যাটারটা পুরোপুরি রেডি। এবার এই কফির ব্যাটারটা একটা ছোট্ট বোতলের মধ্যে ভরে নেব। আর যে বোতলের ঢাকনাটা থাকে তার মধ্যে ছোট্ট একটা ছিদ্র করে নিতে হবে। তারপর এই পাটিসাপটাগুলো তৈরি করার জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানের মধ্যে খুবই সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করে নেব। এটা জাস্ট প্রথম দিকে ব্রাশ করলেই হবে, বারবার তেল ব্রাশ করার কোনো প্রয়োজন পড়বে না। তেলটা ব্রাশ করে তাওয়াটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে। তাওয়াটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একদম পুরো লো করে দেব। লো করে আমরা যে কফির মিক্সারটা বানিয়ে রেখেছিলাম সেই মিক্সারটা এভাবে রাউন্ড করে দিয়ে নিতে হবে। খুবই ইজিভাবে হয়ে যাবে, তোমরা ভালো করে খেয়াল করলে বুঝতেই পারবে আমি ঠিক কীভাবে তৈরি করছি। তারপর সেখান থেকে অল্প অল্প ব্যাটার নিয়ে এভাবে এর ওপর দিয়ে দিতে হবে। দিয়ে হালকা হাতে ছড়িয়ে দেব। অল্প কিছুক্ষণের মধ্যে ব্যাটারটা পুরোপুরিভাবে ড্রাই হয়ে যাবে। ব্যাটারটা যখন পুরোপুরি ড্রাই হয়ে যাবে তখন এর মধ্যে পরিমাণ মতো খিরসা দিয়ে দেব। এভাবে করে প্রত্যেকটা পাটিসাপটা তৈরি করে নেব। তো তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।